আগামী 29শে জুন সকাল 10টা থেকে রোজভ্যালি মামলায় রাজ্যের তথাকথিত স্বচ্ছ বাম মন্ত্রিসভার সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী বিজিতা নাথকে জেরা শুরু করবে CBI. Rose Valley hotel ও বিনোদনের চেয়ারম্যান গৌতম কুণ্ডুর বিরুদ্ধে কলকাতার CBI আদালতের দায়ের করা RC 39(S/2014 নম্বরের মামলায় মন্ত্রী বিজিতা নাথের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি 420, 408, 409 ও 34 ধারায় মামলা রুজু হয়েছে। তাছাড়াও প্রাইস চিটস ও মানি সার্কুলেশন স্কিম আইনের 4, 5 ও 6 ধারায় মন্ত্রী বিজিতা নাথের বিরুদ্ধে মামলা রুজু হয়েছে। আগামী 29শে জুন সকাল 10টায় মন্ত্রী বিজিতা নাথের সরকারি বাসভবনেই রোজভ্যালি কাণ্ডে জেরা করবে CBI. এভাবেই রোজভ্যালি কাণ্ডে ত্রিপুরাতে CBI যাত্রা শুরু করেছে বলে তথ্যবিজ্ঞ মহল মনে করছে। পাপে নাকি কাউকেই ছাড়ে না। CBI-এর এই পদক্ষেপ স্বস্তিবোধ করছেন 10,000 আমানতকারী। Bureau report, News Vanguard.